দর্শক, আপনাদের সামনে আজকে আমরা এমন একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি, যেটার ঘটনাটা শুনলে আপনাদের চোখে পানি চলে আসবে। একজন বয়োবৃদ্ধ লোক, যার বয়স প্রায় 70 হয়ে গেছে, এই বয়সে যে আরাম আয়েশে জীবন অতিবাহিত করার কথা, সেই বয়সে আজকে সে বিছানায় শুয়ে আছে, তাও স্বাভাবিকভাবে শুয়ে নেই, যার গত 15 থেকে 20 বছর আগে চোখ চলে গেছে। আজ সে বিছানায় শুয়ে আছে, শরীরে ধরেছে পোকা, কষ্টে দিন রাত অতিবাহিত হচ্ছে। জনগণ, দেশের মানুষ সবাই যদি একটু সহযোগিতা করেন, তাহলে এই অসহায় বয়োবৃদ্ধ জাফর হয়তো কিছুদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারে। আজকে এমন একটি করুণ ঘটনা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যে বাড়িতে অবস্থান করেছি, বাড়িটি নোয়াখালী সদর উপজেলার 11 নং নিয়াজপুর ইউনিয়নের দেবীপুর গ্রামের আব্দুল বারিক পেশকার সাহেবের বাড়ি। যে লোকটি আজকে এই মৃত্যু শয্যায় বিছানায় শুয়ে আছে, ছটফট করছে মৃত্যু শয্যায়। আত্মীয় স্বজন অনেকে আছে প্রতিষ্ঠিত, আছে মামাতো ভাই, আছে ফুফাতো ভাই, আছে কত আত্মীয় স্বজন, সবাই নিজের আপন ভাই আছে কোটি কোটি টাকার মালিক, বিভিন্ন জায়গায় দান অনুদান দিচ্ছে নিজের ওয়েটকে বাড়ানোর জন্য, নিজের সম্মানকে বৃদ্ধি করার জন্য। কিন্তু নিজের ভাই অসুস্থ অবস্থায় রোগাক্রান্ত হয়ে বিছানায় মৃত্যুশয্যায় জীবন অতিবাহিত করছে। এই যদি হয় মানবতা, তাহলে দেশের মানুষ কিভাবে মানবতার হাতছানি দিয়ে বেঁচে থাকবে? যারা আজকে এই প্রতিবেদনটি দেখছেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন। কত কত করুণ কাহিনী, অথচ যে লোকটি শায়িত আছেন এই মৃত্যু শয্যায় বিছানায়। দর্শক, আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, যে জাফর আজকে মৃত্যুশয্যায় বিছানায় শায়িত আছে, সেই জাফরের শরীরের অধিকাংশ অঙ্গ পচে গেছে, ধরেছে পোকা। আজকে পোকার খাদ্য হয়েছে জাফরের শরীরের অংশটুকু। মৃত্যুর পর পোকামাকড়ের খাদ্য হয় মানুষের শরীর। আজকে জাফরের জীবিত থাকা অবস্থায় তার শরীরের অংশ পোকামাকড়ের খাদ্য হয়েছে। এটা কত দুঃখজনক বিষয়। আজকে আপনারা যদি একটু সাহায্য করেন, তার ভাবি, তার বড় ভাইয়ের ওয়াইফ, তার ভাতিজারা এ পর্যন্ত অনেক টাকা খরচ করে চিকিৎসা করেছেন, হসপিটালে নিয়েছেন, হসপিটালে হসপিটালে দৌড়েছেন তাকে বাঁচানোর জন্য, তাকে চিকিৎসা করার জন্য। ডাক্তার যেমনটি জানিয়েছেন, নোয়াখালীতে তার চিকিৎসা সম্ভব নয়, উন্নত চিকিৎসার জন্য নিতে হবে ঢাকায়। লাগতে পারে প্রায় 20 লাখ টাকার মতো। কে দিবে এত টাকা? দুনিয়ার জমিনে এখনো মানবতা বেঁচে আছে। আজ যদি দয়া মায়া মানবতা যদি না বেঁচে থাকতো, তাহলে দুনিয়াটা টিকে থাকতো না।
এই লোকের লাই যে এত বছর আমি বহুত কষ্ট করছি, বহুত হাসপাতালে হাসপাতালে হিচ্ছি, বহুত টিঁয়া খরচ নষ্ট করছি অপারেশন করে। এখন আমি এই দুর্বল অবস্থায় আমিও মরি যাই, এত না হা করতে করতে পানি হয়, গন্ধে বাসে, আমার লাজের নিঃশ্বাস সরি যা, আমি অসুস্থ হয়ে গেছি, মরিবার মতন তন্ন হয়ে গেছি আমি। এখন আঁই মাইজদিয়ালারা কইছে ঢাকা নিত। এখন আমার এই শক্তি নাই যেন 20-25 লাখ টাকা লই যেন আমি হেতারে যেন হিয়ানে করুম। আর হুতো গেল এত দুগা তিনগা হুত প্রতিবন্ধীর মতন, প্রতিবন্ধী। আমি এই মিয়ারে লই রাতারাতি দিনে দিনে আমি এই কষ্ট করি। একটা লোক চাইয়ে নাই, একটা লোকে হেতার কোনো আই একখান দিন কোনো ক্ষমতা করেন না। তার ভাইও তার কোনো দিন খবর হলো না। হে মিয়া কিচ্ছু ন করক, হে মিয়ার এই রোগটা ভালো হোক, আমি আগা হসাই গিন করুম। হে মিয়া তো আতো ফঙ্গু, বৈরো ফঙ্গু, চোখও ফঙ্গু। দেশবাসীর কাছে আমি সাহায্য চাই, হেতে যদি আল্লায় বাঁচা, কিছু দিন বাঁচলে, হেতা যেন সুস্থ আল্লায় একখানা করি, আমি একখানা আরোগ্য হই। আমার শেষ নাই কষ্টের, সেরে সেরে ফানি যার। কয়েকবারই আমি মাইজদি নি কত হোক বার করছি, কত কিচ্ছু করছি। এখন মাইজদিয়ালারা দে না, আপনি ঢাকা লই যান। এখন আমার এই শক্ত নাই, আমার হোলা গল বহুত টিঁয়া খরচ, আর হোলা দুগা তিনগের এত শক্ত নাই কোনো হেগুনের। আমি এতারে লই এরকম কষ্ট শেষ নাই। আপনারা যদি একখানা সহযোগিতা করেন, আমিও জমি বেচি দি, এই লোকের আমি চিকিৎসা করুম, আমি ঘুমুত কাঁচা, এই গন্ধে আমি খাইতে পারি না, ঘুম নাই, খানা নাই, সারা দিন যাইতে আর হিতানে হেতার হেসাবের পায়খানার এইটা তাই। আর বছরও বাসায় রাইতে 10টা, 2টা, আইটা আমি কোনো ঘুম যাইতে আমি না, আমি ফক্কি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর, জাফর।
আচ্ছা, আপনার এই অসুস্থতা, আপনার এই অবস্থা, আপনি কতদিন পর্যন্ত এই কষ্ট পাইতেছেন?
এই মনে করেন না আপনার এই 5 বছর।
5 বছরের মতো আপনি এই বেডে শুয়ে আছেন, কষ্ট পাইতেছেন?
জি।
আচ্ছা, কি কি সমস্যা আপনার? কি কি সমস্যা হচ্ছে?
মেলা সমস্যা তো আগে আছিল, এখন বর্তমানে একেবারে বাড়ি গেছে। বাড়ি যাওয়া নিয়ে আয়ান চলাফেরা করতে পারি না, ওই হাঁটা হুটাও করতে পারি না। আর আপনারা যদি সহযোগিতা করেন, দেশবাসীর সহযোগিতার মঙ্গলে আল্লাহ যদি হায়াত দেয় আর কি।
তাহলে আমি যারা প্রতিবেদনটি দেখছেন, মনে করবেন যে আপনার বাবা যদি অসুস্থ হতো, তার জন্য কি আপনারা এভাবে সাহায্য চাইতেন না? যদি আপনাদের সামর্থ্য না থাকতো, যদি আপনার বাবা মনে করে, আপনার বাবা মনে করে, আপনার চাচা মনে করে, আপনার দাদা মনে করে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু সম্ভব হয় এই অসহায় পরিবারের, এই অসহায় জাফরের চিকিৎসার জন্য দান করবেন। আমরা আপনাদেরকে একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, ওই নাম্বারে আপনারা আপনাদের দেয়া টাকাগুলো পাঠিয়ে দেবেন। Junaid Kamal, News Plus Television, Noakhali.